আমার কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শীত যেহেতু পড়ে গেছে, তাই তো ছেলে মেয়েদের জন্য হালকা কেনাকাটা করলাম শীতের জন্য। এই তো দেখতেই পাচ্ছেন, এগুলো হলো আমার মেয়ের জন্য শু জুতা। এগুলো কিনেছিলাম আমি শীতে পরার জন্য। এই বাজারগুলো করেছিলাম আমি বেশ কয়েকদিন আগে, শীত তখন পড়তে পড়তে যাচ্ছিল সেই সময়ে। এই জুতোগুলো ছিল আমার বাবার রুমে পরার জন্য, আর শুগুলো কিনেছিলাম শীতে বাইরে পরার জন্য। এই তো আমার সোনা পাখির জন্য একটি সাইকেলের সিট কাভারও কিনেছিলাম। আর শীত পড়েছে, ভাপা পিঠা খাবো না সেটা কি হয়? তাই তো ভাপা পিঠা তৈরি করার জন্য একটি পাত্রও কিনে নিয়েছিলাম। এগুলো কিনেছিলাম আমার মামুনির জন্য টি শার্ট। টি শার্টগুলো অনেক সুন্দর হয়েছিল, পরলে খুব ভালো লাগছিল আমার মেয়েটাকে। আর এখন সোনা বাবার জন্য কিনেছিলাম কয়েকটি টি শার্ট। এই টি শার্টগুলো অনেক সফট কাপড়ের ছিল আর পরতেও খুব আরামদায়ক ছিল। এখানে প্রায় 8-10টার মতো টি শার্ট ছিল। টি শার্টগুলো যেরকম কালারফুল ছিল সেরকম দেখতেও অনেক সুন্দর ছিল আর পরেও বেশ আরাম পেয়েছে। এখন ওদের জন্য কেনাকাটার পর মনে করলাম যে আপনাদের ভাইয়াকে কেন বাদ ফেলবো, তাই তো তার জন্য একটা শার্ট পিস আর একটা প্যান্ট পিস কিনেছিলাম যে নাও তুমিও এক সেট কাপড় বানিয়ে ফেলো। আর শীতে যেহেতু মোজা পরতেই হবে, তাই দুই জোড়া মোজাও নিয়েছিলাম। মোজা যতই কিনি না কেন পরার সময় আর মোজা খুঁজে পায় না। এই মোজাগুলো যে কোথায় লুকিয়ে থাকে আল্লাহ ভালো জানে, পরার সময় মোজা হারিয়ে যায়। আর সবচেয়ে প্রয়োজনীয় জিনিস ছিল এই জুতাগুলো। জুতাগুলো ছাড়া শীত খুব কষ্টে কাটে। আর আমার মেয়ের আবদার ছিল একটি ডিজে লাইট, সে ভিডিও বানাবে। ডিজে লাইটের সাথে আবার লাইটিং করার জন্য ঝাড়বাতিগুলোও লাগবে। তাই তো তার বাবা তাকে তার আবদার মেটানোর জন্য ডিজে লাইটের সাথে আবার সেই স্টার ঝাড় লাইটগুলো কিনে দিয়েছিল। এগুলো সে রুমের ভিতর লাগিয়ে ভিডিও বানাবে, শর্ট ভিডিওগুলো করবে, তার খুব শখ। আর ক্লে দিয়ে অনেক ফুলের মতো সেভ করে কি কি জানি আর্ট ক্রাফট করবে, আমার এগুলো ভাই বলতে পারি না। এই তো আমার শীতের কেনাকাটা দেখতেই পাচ্ছেন, হালকা কিছু কেনাকাটা করেছি ছেলে মেয়েদের জন্য, সাথে আপনাদের ভাইয়ার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ছিল এই ভাপা পিঠার পাত্র, ভাপা পিঠা বানানোর পাত্রটি। এটি দিয়ে এক সাইজের ছোট ছোট ভাপা পিঠা বানানো যায়। এই তো শীতের মধ্যে এই জিনিসগুলো দিয়ে মনে হয় হালকা পাতলা শীতগুলো কেটে যাবে। আর শীতের মধ্যে বিছানা থেকে উঠতেই মন চায় না। এই তো আজ আর বেশি কথা বলবো না, বেশি কথা বললে আবার আপনারাই বলবেন যে এত সামান্য কেনাকাটা করে আবার সবার মাঝে শো আপ করতেছে। তাই তো ভাই আমি আর মানুষের এত কথা শুনতে চাই না। গরিবের বাজার এইটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।